বন্ধুরা দেখতে পাচ্ছ আমার ছেলে আজকে পার্সেল আসবে বলে খুশিতে আবার লাফাচ্ছে লাফাচ্ছে খালি। দেখো এখনো আসেনি, বললো আসবে। এই যে সবাই বাচ্চাগুলো আসে দেখার জন্য। এই যে বাচ্চাগুলো অনেকেই আসে পার্সেল আসবে বলে। এই যে পার্সেল আসতেছে, চলে আসছে। ওরা দেখে ছেলেগুলা পুরো নাভাচ্ছে। দেখো পার্সেলে কি অর্ডার করছে আমি জানি না, কিন্তু ছেলেগুলা পার্সেলের জন্য সকাল থেকে অপেক্ষায় ছিল, স্কুলে যায়নি আজকে। এই পার্সেলটা নিয়ে আসছে।
তুই জানা আমি দেখে আলাম।
ইতিক রায় বলো কি কি আসছে তোমার পার্সেলের, কি ভালো করে বলো। মাস্টার ট্রাক কি করার জন্য এটা? কি করার জন্য? খেলার জন্য। দেখো গাছ, খেলার জন্য আজকে স্কুলেই গেল না ছেলেটা। এই সবাইকে নিয়ে আসছে একবারে। এই দেখো পুরো খুশিতে নাফাচ্ছে একবারে, আর বলো না। সকাল থেকে খাওয়া দাওয়া নাই, খাওয়া দিয়ে শুধুমাত্র খালি এই যে এখন মাস্টার ট্রাক আসবে বলে সকাল থেকে পার্সালের জন্য একবারই অপেক্ষায় ছিল। এই দেখতেই পাচ্ছ। এ ভালো করে খুলো, দেখতে থাকো পার্সেলটা কি কি অর্ডার করছিল আমার ছেলে, আমি তো সেটা জানি না। আজকে এই তো খুলতেছি এখন। এই ভালো করে খুলো। এই দেখো সবাই দিদি দাদাকে বাচ্চাকে নিয়ে আসে দেখার জন্য।
দে না। সবাই তো চলে
এই দেখো গাছ খুলতেছে এখন, এখনো খোলা হয়নি। সবগুলাই দেখতে থাকো কিভাবে খেলতেছে। খুলতেছে যে গাড়িটা।
হ্যাঁ, উল্টা খুলেছিস।
হাই করে দাও সবাই, বলে কি নিয়ে আসে দেখি আজকে কি গাড়িটা কিরকম চালিয়ে দেখাও।
আমার ভাই অনেক খুশি।
আমি চালাবো।
দাঁড়াও একটু ফার্স্টে দহা।
কি?
অনেক খুশি, সেই জন্য ও সব নিজের টাকা দিয়েই নিল, কারণ সবাই দেয়, মাসি পিসি দাদি সবাই যদি আসে আমাদের বাড়িতে সবাই দেয়, 150 টাকা করে দেয়। ওগুলা নাড়ু কিছু না খেয়ে ওগুলা রাখিয়ে দেয়, রাখে জোড়ানোর পরে 1000 টাকার মতো হয়েছিল, সেটা নিয়েই আজকে ও অর্ডার একটা পার্সাল অর্ডার করেছিল, সেটা চলে আসছে আজকে। শুনে ছেলেটা খুব খুশি হয়ে গেছে। দেখো, দেখতে থাকো গাছ কীরকম জিনিসটা, দেখতে থাকো।
ওই ও দাদা,
এখানে এখন চালাই দেখাবে, দেখতে থাকো।
আরে ব্যাটারি,
তো গাছ এখন চালাই দেখাবে, কারণ এখন খুলে দেখতেছি ব্যাটারি নেই,
ব্যাটারি
সেই জন্য এখন ব্যাটারি নিয়ে আসার পরে তারপরে চালিয়ে দেখাবে ছেলেগুলা।
আমার ভাই অনেক খুশি খুশি।
খুশি
মেটাল নাই
সবাই দেখে দেখো খুব খুশি হয়ে গেছে।
দেখো, মেটাল, এটা হলো মেটাল।
আমি এখন
দেখা সম্পূর্ণ।
এই রয়েছে লাইট, এই যে এটা
এখানটায় যদি ব্যাটারি খুলে লাগাই তাহলে চলবে, নাহলে একবারটা
আগে আগে ব্যাটারি নিয়ে আসুক, তারপরে চালিয়ে দেখাও, যাও। বাচ্চাগুলো খুব খুশি গাছ, আর বলো না, আমার ছেলে তো একেবারেই মাথা পাগলের মতো লাফাচ্ছে একবারে গাড়ির পায়ে। অনেকগুলা গাড়ি নিয়ে আসে, গাড়ির পরে পার্সাল অর্ডার দিয়েছিল গাড়ি, দেখতেই পাচ্ছ। এই দেখো এখন ব্যাটারি নিয়ে আসবে, তারপরে লাগিয়ে লাগাবো।
এখন আনতে গেছে।
সবাই চলে আসছে, দেখতেই পাচ্ছ। এই দেখো
অ্যান্টিনা, অ্যান্টিনা, দেখি তোমায় নিয়ে আমি তুমি দাঁড়া আমায় নিয়ে, আমার মনের আশা পূরণ হলো যে আজ।
নিলাম, প্রয়োজন এখন চলতেছে। দেখো
এই দোকান থেকে ব্যাটারি নিয়ে আসার পরে এখন এই লাগাই দিচ্ছে। এইদিকে গাড়িটা দেখাও ভালো করে, এইদিকে নিয়ে আসো।
আসতেছে পিছনে।
এই দেখতে পাচ্ছ গাড়িটা কিভাবে চলছে, রিমোট সিস্টেম। এইদিকে যাই আমি,
হ্যাঁ,
রিমোট সিস্টেম গাড়ি। হ্যাঁ, মাস্টার ট্রাক গাড়ি অর্ডার করেছিল, পার্সাল চলে আসার পরে দেখতে পাচ্ছি গায়ে সে কি ব্যাটারি ছিল না, সেই জন্য এখানে আবার কিনে নিয়ে আসলো ব্যাটারি। ব্যাটারি লাগানো হয়ে গেছে। এখন গাড়িটা দেখো কিভাবে চলতেছে, দেখতে পাচ্ছ।
এটা নিচে চলে দাঁড়া দাঁড়া।
না না,
আমার স্বপ্নটা ছিল আজ কি বলতো রে?
স্বপ্নটা রোজ দেখি তোমায় নিয়ে, আমি বাঁধবো যে তুমি ঘর আমায় নিয়ে। আমার মনের আশা আজ পূরণ হলো। এই দেখো গাছ, আমার ছেলে আজকে আর বলো না, সকাল থেকে বললাম না খাওয়া দাওয়া কিছু নেই, আর স্নানও করা হয়নি এখনো। আর এখন দেখি গাড়ির জন্য একবারে গাড়িটা দেখো
দিদি এটা দিয়ে না, এটা দিয়ে বেশি সুবিধা হয়।
1000 টাকা নিল।
তুই দে।
আর এই দেখে একবারই সব খুশি। আর এই অবশ্যই এই ছেলে একটু বুদ্ধিমান কাজ করছিল, এই টাকাগুলো একটু একটু করে জড়ো করিয়ে সবগুলো টাকায় মিলে 1000 টাকা হয়ে গেছে। সেই জন্যই ও একটা মাস্টার ট্রাক অর্ডার করেছিল,
মাস্টার ট্রাক না, মাস্টার ট্রাক।
সেটা হচ্ছে এখানে নিল 990 টাকা নিল।
এটা বন্ধ করে
সেটা নিয়ে খুব খুশি।
होगा नहीं, कंट्रोल होगा नहीं।
এখন এই দেখতেই পাচ্ছ ছান টান এখনো করেনি গাছ, আর বলো না।
নিবো। হ্যাঁ,
এই দেখতেই পাচ্ছ কিভাবে চলতেছে গাড়িটা, দেখতেই পাচ্ছ। এই দেখো গাড়িটা যেমনি দাম নিয়েছে তেমনি কাজও হচ্ছে। এই দেখতেই পাচ্ছ এটা খেলার জন্য খুব আমার ছেলে আর বলো না, দেখতেই পাচ্ছ,
উঠতি উঠতি চল, খারাপ মনে হচ্ছে, অটোমেটিক্যালি খারাপ।
দেখতেই পাচ্ছ।
সবাই আমার মতো টাকা জমিয়ে এরকম আমার মতো কিনো তোমরা, টাকা না খরচ করে।
আমার ছেলে বলতেছিল গাইস, বলে আমাদের মতো বাচ্চাগুলো সবাই টাকা জড়িয়ে জড়িয়ে একটু একটু করে, হ্যাঁ, তারপরে 1000-1500 টাকার মতো হয়ে যখন যাবে তখন একটু ভালো দেখে গাড়ি অর্ডার করে নিও। এই জন্যে এটা কথাই বলতেছিল। আর আমার ছেলে তো জানোই, ও অনেকেই গাড়ি আছে, হেলিকপ্টার হইতে সব কিছু জেনে যাচ্ছে খেলার জন্য। হ্যাঁ বলো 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 বলো, ভালো লাগলে, ভালো লাগলে
এটা আমাকে অনেক ভালো লাগলো, আমাকে এটা অনেক ভালো লাগলো, আমাকে এটা অনেক ভালো লাগলো, লাইক করে যাও।
যদি ভালো লাগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করিও।
চল ঠিক আছে,
আর আমার ছেলে তো খুব খুশি আজকে। হ্যালো গাই, টাটা করে দিলাম ভিডিওটা এই মুহূর্তে, সবাই চলে আসছে দেখার জন্য।
না।